একটা কর্মসূচির অংশ। জিয়াফত করার অর্থ হলো ভারতীয় এই যে দালাল যারা আছে, আপনারা দেখেছেন গত কুরবানিতে বিভিন্ন সময় বিভিন্ন কলামে তারা কুরবানি আমাদের মুসলমানদের জন্য যে একটা বড় ধর্মীয় বিষয়, সেটাকে তারা পশু কুরবানি পশুর প্রতি মহৎ প্রেম দেখায় তারা এটাকে এমন একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে গরু তাদেরকে একটা মানে অন্য জায়গায় সম্মান দিতে চাইছিল। এই জন্য গরুটা হচ্ছে আমাদেরকে নিয়ে আসা, যারা হচ্ছে এটা আমাদের জন্য মুসলিমদের জন্য হালাল এবং এটা ঐতিহ্য একটা জিনিস। আর আমরা যেন গরু জিয়াফতের মাধ্যমে আসলে আমরা গরুর প্রতীকী নাম দিচ্ছি মতি গরু, এই জন্য আমরা প্রথম আলোর মতিকে প্রকৃতভাবে আমরা হচ্ছে সংশোধন করেছি আর কি জবাইয়ের মাধ্যমে।
আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মুহূর্তে আমি একটা সেফ হাউসে আছি। আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কিনা। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। আর হচ্ছে ওখানে প্রথম আলোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম, বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম। অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম। মেট্রোতে আসার পরে হচ্ছে ওখানে 10 জন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে 10 জন আমাকে উঠাই এই আমাকে বলতেছে যে আমাদের সাথে চলেন। এরপর আমাকে নিয়ে গেল, অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল।
يسخرون ويستهزئون ونحن نتحدث عن سماحة الإسلام. أما قال الله عن محمد ومن معه أشداء على
أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى. أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين.
আপনারা অবগত আছেন, কিছুদিন আগে যখন আমাদের বাংলাদেশ ভারতের ছেড়ে দেওয়া পানিতে ভেসে যাচ্ছিল, তখন এই প্রথম আলো, দিল্লি স্টার ভারতের পক্ষ নিয়ে তখন তারা বলেছিল ভারত মূলত পানি ছাড়েনি, পানি ওভারকাম হয়ে বাংলাদেশে চলে এসেছে।
একটি স্বাধীন রাষ্ট্রে আমাদের সবার বাক স্বাধীনতা আছে। আমরা সবাই আমাদের দাবি আদায়ের জন্য সবাই মাঠে নেমে এসেছে, আমরাও নেমেছি আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে। সেই যৌক্তিক দাবিকে কেন্দ্র করে আমাদের ভাইদের উপরে অতর্কিতভাবে ন্যায্য অধিকার দাবির জন্য যাওয়ার পরেও তাদের উপরে হামলা করা হয়েছে। এটার আমরা তীব্র নিন্দা জানাতে এখানে শান্তিপূর্ণ আজকে মানববন্ধনের আয়োজন করেছি। এর পাশাপাশি আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি এবং জানাবো, সেটা হচ্ছে প্রথম আলো আর দিল্লি স্টার, যেগুলো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের দেশে কাজ করছে এবং বিশেষ করে আমাদের দেশের মধ্যে একটা অশান্তিকর এক বিশৃঙ্খল পরিবেশ এই দুইটা পত্রিকা বিশেষ করে তৈরি করছে, যেটা অতীত থেকে নিয়ে আমাদের সাধারণ মানুষদেরকে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তাদেরকে জঙ্গি বানিয়ে দিচ্ছে।
মিথ্যা একটা সত্য ঘটনাকে মিথ্যা বানিয়ে দিচ্ছে। কোথায় নিউজ করতে হবে, কোন নিউজ করতে হবে সেটা না করে তারা উল্টা ইসলাম বিরোধী, দেশ বিরোধী এবং একটা এজেন্ডাকে বিধর্মীদের এবং বাম শক্তিদের অপশক্তির একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই দেশের মধ্যে ফেতনা ছড়াচ্ছে। এবং আমরা আশঙ্কা করছি এই ফেতনাটা যদি এভাবে চলতে থাকে দেশে মারাত্মক একটি খোলাটি পরিবেশ তৈরি হবে। সেজন্য আমরা এখানে এসেছি যে এখন থেকেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। প্রথম আলো, এটার নাম আমরা প্রথম আলো দিতে চাই না, এটা প্রথম কালো।
ডেইলি স্টার এবং প্রথম আলো, এটা প্রথম সারির পত্রিকা হওয়া সত্ত্বেও, এটা আমাদের দেশের পত্রিকা হওয়া সত্ত্বেও, যেখানে আমাদের দেশকে প্রতিনিধিত্ব করবে, সেখানে তারা আমাদের দেশের প্রতিনিধিত্ব না করে তারা ভারতের প্রতিনিধিত্ব করছে। তারা হিন্দুত্ববাদকে প্রমোট করছে। একের পর এক তারা ইসলামের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য, আক্রমণাত্মক লেখনী তারা তাদের পত্রিকায় প্রকাশ করে যাচ্ছে। এর অনেক উদাহরণ তাদের রয়েছে। তারা সূরার বিকৃতি করেছে, কোরআনের বিকৃতি করেছে, তারা 13 সালে হেফাজতের সময় তারা বিকৃত নিউজ প্রচার করেছে এবং সর্বশেষ স্বৈরাচারের সহযোগী হিসেবেও তারা বড় ভূমিকা পালন করেছে।
আমাদের অবস্থান কর্মসূচিটা প্রথম আলো এবং দিল্লি স্টারের বিরুদ্ধে এবং দেশের জনগণের পক্ষে যখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি, তখন আমাদের প্রশাসন আমাদের উপরে অনৈতিকভাবে আমাদের স্বাধীনতার উপর তার হস্তক্ষেপ করেছে এবং আমাদেরকে অন্যায্যভাবে আমাদের উপরে লাঠিচার্জ করেছে, বুলেট ছুড়েছে এবং আমাদের ভাইদেরকে আটক করেছে। তো আমরা তো প্রথম আলো দিল্লি স্টারের বিপক্ষে অবস্থানরত তো আছি, সাথে সাথে আমাদের ভাইদেরকে যারা আটক করেছে তাদেরকে মুক্তির ব্যাপারে আমরা তীব্র নিন্দা। কালকে পর্যন্ত আটক করার আগ পর্যন্ত প্রথম আলো দিল্লি স্টারের বিপক্ষে আমাদের অবস্থান কর্মসূচি ছিল। আটক করার পর থেকে প্রথম আলো দিল্লি স্টারের বিরুদ্ধে যেভাবে আমাদের অবস্থান কর্মসূচি আছে, একইভাবে যারা আটক করেছে প্রশাসনের যে কর্মকর্তারা যাদের নির্দেশে আটক হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি এখন চলছে। সারা বাংলাদেশ থেকে আন্দোলনের ডাক দিবে ইনশাআল্লাহ, বাংলাদেশের রাজপথ দখল করে দিবে ইনশাআল্লাহ, আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। খুনি হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, এই প্রথম আলো দিল্লি স্টার পালানোর সুযোগ পাবে ইনশাআল্লাহ। এই প্রথম আলো দিল্লি স্টারের যে অপরাধ আছে, যে অপরাধগুলো আছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। একসাথে আগুন জ্বালাও, একসাথে।
প্রথম আলো এবং ডেইলি স্টার, the daily star, তারা যে বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মুসলমানকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র তারা অবিলম্বে এটার জন্য ক্ষমা চাইতে হবে। আর বর্তমান যে সরকার নিয়ে তারা অনেক ষড়যন্ত্র করতেছে, তারা বিভিন্ন নিউজকে তারা তাদের মতো করে সাজিয়ে বাংলাদেশের মানুষের কাছে প্রচার করতেছে এবং স্বৈরাচার খুনি হাসিনাকে তারা প্রমোট করার জন্য মাঠে উঠে পড়ে লেগেছে। এজন্য আমরা বলতে চাই, এই দেশের বাংলাদেশের সকল বর্ণ ধর্মের মানুষ যেভাবে আমরা শান্তিতে বসবাস করতেছি, এটাকে তারা বিঘ্নিত করার জন্য একটা ষড়যন্ত্র করতেছে। আর এটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করছে এই ডেইলি স্টার এবং প্রথম আলো, এবং তারা ইন্ডিয়ার সাথে তার সম্পূর্ণ ষড়যন্ত্রের সাথে।